সো আজকে আমরা নিয়ে এসেছি হচ্ছে একটি প্রজেক্ট, এটা হচ্ছে একটা হিউম্যান ফলোয়িং রোবট।
বলতে গেলে এটা হচ্ছে একটা হিউম্যান ফলোয়িং রোবট। এটা বলতে গেলে মানুষের লাইফকে অনেক ইজি করে দেয় এবং বলতে গেলে অনেক কিছুতে হেল্প করে। যেমন আমরা জানি যে আমাদের ঘর বাড়িতে অনেক বৃদ্ধ মানুষ থাকে, তারা জানে না যে কোন সময় ওষুধ খেতে হয় এবং কোন সময় কি করতে হয়।
আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে আলকাসাব অপটিক্যাল রাডার সিস্টেম। আর এটির কাজ আমাদের দেশের আকাশসীমার ভিতরে যদি অন্য কোনো দেশের বিমান বা হেলিকপ্টার প্রবেশ করে তাহলে সেটাকে শনাক্ত করা এবং সেটাকে ধ্বংস করার ব্যবস্থা গ্রহণ করা। আর আমাদের এই অপটিক্যাল রাডারের রেঞ্জ হচ্ছে 10 কিলোমিটার। এই 10 কিলোমিটার রেঞ্জের ভিতরে উড়ন্ত বস্তুগুলো আমাদের এই রাডার শনাক্ত করতে পারে। এবং এটি হচ্ছে আমাদের অপটিক্যাল রাডারের ড্যাশবোর্ড। আমাদের এই রাডারের সামনে যদি কোনো বিমান কিংবা কোনো উড়ন্ত বস্তু যায় তাহলে আমাদের এই সফটওয়্যারের সাথে প্রদর্শন করবে।
যখনই আমাদের এখানে ভূমিকম্প হবে তখন আমাদের এখানের 3 মানে মিটার স্কেলের যে 3 পয়েন্ট বা 4 পয়েন্ট যখন হবে তখন আমাদের এখানে তারা এভাবে সাইরেন দিবে, তখন এখানের যারা মানুষরা আছেন তারা নিরাপদ স্থানে চলে যেতে পারবে। আমাদের এখানে আছে ফায়ার অ্যালার্ট। এর মাধ্যমে শহরের যে কোনো প্রান্তে আগুন লাগলে সেটি আমাদের ফায়ার অ্যালার্ট আমাদের ফায়ার স্টেশনকে জানাবে। আর ফায়ার স্টেশনের যে ফায়ার ফাইটাররা আছেন তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেখানে সেবা দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি গুরুতর ব্যাপার হয় তাহলে এখানে আপনারা হেলিকপ্টারও আছে। আর আপনারা এখানে আমাদের নিজস্ব পাওয়ার প্ল্যান্ট আছে, যেখানে আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে বিদ্যুতের অনেক ঘাটতি, এজন্য আগামীতে আরও ঘাটতি হতে পারে, এজন্য আমরা নিজেদের পাওয়ার প্ল্যান্ট বানিয়েছি। এটি সোলার প্যানেলের মাধ্যমে চলে। আর যদি কখনো শীতের সময় বা বৃষ্টির সময় যদি সূর্য না উঠে তখন আমাদের এখানে প্রযুক্তি হলো টারবাইনের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করবো আমরা।
আজকে আমাদের প্রজেক্ট হলো মাল্টিফাংশনাল ড্রোন। এই ড্রোনটির সাহায্যে আমরা বিভিন্ন মাল্টিপারপাসে ইউজ করতে পারি। তার মধ্যে থেকে আমরা 5টি পারপোজ সিলেক্ট করে রাখছি। তার মধ্যে 1 নম্বরে এগ্রিকালচার, 2 নম্বরে ফায়ার ফাইটিং, 3 নম্বরে মিলিটারি পারপোজ, একটা আছে রেস্কিউয়ের ক্ষেত্রে, আর 5 নাম্বার যেটা আছে লাইফ টাইম স্ট্রিমিং। এই ড্রোনটার সাহায্যে বিভিন্ন নজরদারির ক্ষেত্রে ইউজ হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।